প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি মাধ্যমিক ইতিহাস বিষয়ের সপ্তম অধ্যায় থেকে কিছু ছোট প্রশ্ন আলোচনা করলাম। এসো প্রশ্নগুলি দেখে নিই। 1, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু হয়েছিল? উত্তর 16 অক্টোবর 1905 খ্রিস্টাব্দে। 2, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। 3, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় লক্ষ্মীর ভাণ্ডার গড়ে তোলেন সরলা দেবী চৌধুরানী। 4, ভারতের নাইটিঙ্গেল বলা হয় সরোজিনী নাইডুকে। 5, ভারতের বিপ্লবীবাদের জননী বলা হয় মাদাম কামাকে। 6, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী। 7, ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেন প্রীতিলতা ওয়াদ্দেদার। 8, রিপন কলেজের বর্তমান নাম সুরেন্দ্রনাথ কলেজ। 9, অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত করেন সতীশচন্দ্র বসু। 10, ক্ষুদিরাম বসুর ফাঁসি হয় 11ই আগস্ট 1908 খ্রিস্টাব্দে। 11, পরাধীন ভারতের প্রথম ষড়যন্ত্র মামলা আলিপুর বোমা মামলা। 12, বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিং অভিযান করেন 1930 খ্রিস্টাব্দের 8 ডিসেম্বর। 13, বিপ্লবী দীনেশ গুপ্তের মৃত্যু হয় ফাঁসিতে। 14, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। 15, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয় 1930 খ্রিস্টাব্দের 18 এপ্রিল। 16, কলকাতায় রশিদ আলী দিবস পালিত হয় 1946 খ্রিস্টাব্দের 12 ফেব্রুয়ারি। 17, রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। 18, মহারাষ্ট্রে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে। 19, মহাত্মা উপাধি দেওয়া হয় জ্যোতিবা ফুলেকে।
20, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হয় বীরেশলিঙ্গমকে। 21, ভারতে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি প্রবর্তন করেন রামসে ম্যাকডোনাল্ড। 22, পুনা চুক্তি স্বাক্ষরিত হয় 1932 খ্রিস্টাব্দে। 23, হরিজন কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন গান্ধীজি। 24, মতুয়া ধর্মের প্রবর্তক ছিলেন হরিচাঁদ ঠাকুর। এই হচ্ছে এখান থেকে কিছু ছোট প্রশ্নোত্তর। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।